একঘেয়ে রোজ রোজ মাংসের ঝোল ভাত খেতে কারোরই ভালো লাগে না। মাঝে মাঝে এরকম কিন্তু খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় দারুণ স্বাদের চিকেন পোলাও। এতটাই সহজ পদ্ধতিতে বানিয়ে নেব এই চিকেন পোলাও, এটা যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। চলুন দেখে নেওয়া যাক ইজি চিকেন পোলাওয়ের রেসিপিটা। এর জন্য আমি ছোট ছোট করে চিকেনের পিস নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি টক দই, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। ভালো করে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এই চিকেনগুলো বোনলেস পিস ছিল, চাইলে আপনারা উইথ বোন পিসও কিন্তু নিতে পারেন। একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর কড়াইতে সর্ষের তেল আর ঘি গরম করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, বড় এলাচ আর গোটা জিরে, গোটা ধনে দিয়েছি। জিরেটা কিন্তু জিরে ব্যবহার করলে বেশি ভালো হয়। ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে বেশ কিছুটা পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু সোনালি রং ধরলে বেশ কিছুটা আদা রসুন একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে যখন সুন্দরভাবে সব কিছু ভাজা হয়ে যাবে তখন কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাও ভালো করে নেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা একটু গলে গেলে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যারিনেটেড চিকেনটা। চিকেনটা দিয়ে এবার হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু একসাথে। একটু ধৈর্য ধরে নেড়ে নিচ্ছি, হাই ফ্লেমই রাখছি এখন, যাতে খুব বেশি জল না বেরিয়ে যায়। হাই ফ্লেমে চিকেনটা সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, একটু নুন। আগে ম্যারিনেট করার সময়ও কিন্তু আমি অল্প করে দিয়েছিলাম এগুলো, এখন অল্প করে আরও একটু ধনে জিরের গুঁড়ো দিলাম। একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে ঢেকে দিচ্ছি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, চিকেনটা একদমই সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে নিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আরও একবার নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি এতে চালটা। এখানে আমি বাসমতি রাইসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেইটাই দিয়েছি। চেষ্টা করবেন এইসব পোলাও বা ফ্রাইড রাইস বানানোর সময় চালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখতে। এবার হাই ফ্লেমে চালটা চিকেনের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত বেশ কটকট আওয়াজ হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু চালটা ভেজে নিয়েছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ আর জল। এখানে <clears throat> যতটা চাল নিয়েছিলাম তার একটু ডাবলের কম জল আর দুধ ব্যবহার করেছি, তবে দুধটা বেশি ব্যবহার করেছি, জলটা কম ব্যবহার করেছি। আরও কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে ঢাকা দিয়ে দিয়েছিলাম 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর একবার ঢাকাটা খুলে নিয়ে একবার সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি একটুখানি চিনি দিয়ে। চিনিটা প্রথমে দিইনি এই কারণে যাতে সুন্দরভাবে চালটা সেদ্ধ হতে পারে। চালে জলীয় ভাবটা এখনও আছে, তাই আরও একবার গ্যাসের ফ্লেমটা লোতে করে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার 2-3 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, একেবারে চাল সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে দেখুন।
জলের পরিমাপটা যদি ঠিক রাখা যায় আর চালটা যদি একটু ঝরঝরে করে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু পোলাও বা ফ্রাইড রাইস কখনোই গলে যাবে না। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন পোলাও। যা খুশি দিয়ে খেতে পারেন, শুধু মুখেও খেতে পারেন, সব কিছু দিয়েই ভালো লাগবে।